নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি 8টার দিকে, আর এখন ছেলে মেয়ে তো একটু বড় হয়েছে, তার জন্য কিন্তু এখন অত সকাল সকাল উঠি না। কারণ কি, ওরা আবার সবাই সকালবেলা উঠে নিজেরাই রেডি হয়ে টিউশনে যেতে পারে, এর জন্যই আর কি। একটু ফ্রেশ হয়ে চলে আসলাম জানালা দরজাগুলো খুলতে। ছেলে মেয়ে বলতে কি, ছেলে গেছে আর কি টিউশনে, ছোটো মেয়ের আজকে টিউশন ছিল, কিন্তু মাস্টারমশাই বলেছে যে আজকে পড়াবে না, মাস্টারমশাইয়ের একটু অসুবিধা আছে তাই আর কি। তো ও এখনও ঘুমাচ্ছে, আর এদিকে আমি জানালা টানালাগুলো খুলে দিচ্ছি। এদিকে ওর বাবা উঠেছে আর ছেলে উঠে টিউশনে চলে গেছে। যেহেতু একটু ঠান্ডা পড়েছে না, কি বলি জানো তো বন্ধুরা, আমার না একদমই সকালবেলা উঠতে ইচ্ছে করে না, এর জন্য আমার একটু লেটই হয়ে যায়। কি আর করা যাবে, সারাদিন তো উঠার পর থেকেই কাজ চলছে চলছে চলছে, তো একটু শুয়েই থাকি না কেন, তারপরে উঠে টাইমলি সব কাজ করে নেব। তো এরকমই আমার অবস্থা। তো এই যে জানালা টানালাগুলো খুলে দিয়ে এই গ্রিলটা মুছে নিচ্ছি। কয়েকদিন থেকে দেখছি গ্রিলগুলো নোংরা হয়েছে, তো একবারে তো সব গ্রিল মোছা সম্ভব না, তাই আর কি একটা করে একটা করে আর কি গ্রিল মুছবো ভাবছি। তো এই যে দেখো একটা গ্রিল মুছে নিয়ে এখন কিন্তু এই বিছানার বেডশিটগুলো আর কি তুলে নিব। আজকে কিন্তু সকালে স্নান করিনি, আজকে একটু মাথায় শ্যাম্পু দিব আর সব বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করব। আর ডেইলি যদি সকালে স্নান করি না, তাহলে ওই জিনিসগুলো পড়ে থাকে, কাজের জিনিসগুলো। আর দেখো বিছানার থেকে কত ধুলো বেরাচ্ছে। তো এই যে বিছানাটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু বেডশিটটা পেতে নেব। চলো আজ কয়েকজন বন্ধু বা ভাই বোন বলো, তাদের একটু কমেন্ট পড়ে নিই। আর সবার কমেন্ট তো একবারে একটা ভিডিওতে করা সম্ভব না, তাই আর কি কয়েকজনের নাম নিয়ে নিচ্ছি। এদিকে লিখেছে শুক্লা চ্যাটার্জি, সকালের চা, রান্না, সবজি, ডাল, বেগুন ভাজা, সাথে ধনে পাতার বড়া, সিম চচ্চড়ি, সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা। তো বন্ধু, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি বিছানার বেডশিটটা আর কি পেতে নিচ্ছি, তার মধ্যে আমার পাশের বাড়ির ভাগিনা এসে বসেছে, কারণ আজকে ওরও টিউশন নেই, একই সঙ্গে আমার মেয়ের সঙ্গে পড়ে। তো ওর তো ঘুম থেকে উঠেছে, আর মেয়ে তো আমার ঘুম থেকে ওঠেনি। তো বলছিল যে গুনগুন এখনও ওঠেনি, তো বললাম যে না, ও এখনও ঘুমিয়ে আছে, তুই উঠে পড়েছিস? বলে কি হ্যাঁ। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেল।
এইদিকে আমাদের বিছানাটা পরিষ্কার করে এখন কিন্তু আমি বসেছি, একটু মাথায় তেল দিয়ে দিব। আজকে যেহেতু শ্যাম্পু করব তার জন্য একটু তেল দিব। আর আমি ঘরে বানিয়েছি যেই তেলটা সেটাই আর কি লাগাচ্ছি। তো এখন কিন্তু সুন্দর করে মাথায় তেলটা দিয়ে দিব। আর যেহেতু চুলের সমস্যা হচ্ছে সবারই, আমি শুনছি সবারই নাকি চুল পড়ছে, আমারও কিন্তু সেই রকমই। তো আমি একটা ঘরে আর কি বানিয়েছি সে মেথি দিয়ে আর কি, সেই ভিডিওটাও আমার দেওয়া আছে, যদি চাও কেউ দেখতে পারো। তো সেটাই আর কি আজকে লাগিয়ে দিচ্ছি, যেহেতু সকালে আজকে স্নান করিনি এর জন্য ভালো করে সুন্দর করে ম্যাসেজ করে করে কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে কমেন্ট করেছে মৌটুসি ধর, লাইক দিয়ে দিলাম দি ভাই, ভীষণ ভালো লাগলো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
মাথায় তেল দিয়ে দিলাম, এখন মাথার তেলটা কাজে লাগতে থাক। এত চুল উঠছে কি বলি বন্ধুরা তোমাদেরকে। তো সব কিছু চেষ্টা করছি দেখি চুলটা কমে কি না, এর জন্য একদম ভালো লাগছে না, এর জন্য কি করব না করব কিচ্ছু বুঝছি না। তো এরকম হলো অবস্থা। তো এই যে কয়েকদিন থেকে তো সকালে স্নান করছি, তেল দেওয়ার সময় পাচ্ছি না, তো এর জন্য এখন আজকে আর কি কাপড় যেহেতু ছেড়ে নিয়েছি এর জন্য আগে মাথায় তেলটা দিয়ে দিলাম। এখন কাজটা করতে থাকি। আর আজকে অনেক ধোয়া কাচা আছে, তো সের জন্য সকালে স্নানটা হলো না। তো চলো কাজ করি, আর সাথে থাকো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তেল টেল দেওয়া তো শেষ হয়ে গেল, তারপরে এদিকে ছোটো মেয়ে উঠে পড়েছে, উঠে আবার ও একটু বিছানাটা পরিষ্কার করলো। আর আজকে না আমি যতগুলো ব্ল্যাঙ্কেট আছে, মানে এই ঘরে দুটো ব্ল্যাঙ্কেট, আমার ঘরে একটা, তিনটে ব্ল্যাঙ্কেটে আর কি রোদে দিয়েছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমাদের চা খাওয়া দাওয়া হয়নি, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে, তো গরুটা ছেঁকতে ছেঁকতেও অনেকটা সময় লাগে। তো ভাবলাম যেহেতু এখনও গাই ছাঁকাটা হয়নি এর জন্য আর কি ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটাও বেশ কিছুদিন থেকে মুছছি না, তো আজকে আবার সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিকে লিখেছে নিবেদিতা আর্টস বাস্কেট থেকে, খুব ভালো লাগলো গো চন্দনা, কত কিছু কাজ করলে গো, সাজতে ভালোবাসো, হ্যাঁ গো সেজে গুজে থাকবে সব সময়, অনেক ভালোবাসা আর লাইক দিয়ে তোমার ভিডিওটা দেখে নিলাম। দিদি ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। জানো তো তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমার যে কি ভালোটাই লাগে কি আর বলবো। জানি না তোমরা কত দূরে আছো বা কত কাছে আছো, তাও মনে হয় আমার অনেকটাই কাছে আছো, মনে হয় তোমাদের অনেক দিন থেকে চিনি, এরকম হয়েছে। তোমরা যদি একদিন একটা কমেন্ট না করো না তাহলে ভালো লাগে না, ভাবি কি তোমরা আমাকে ভুলে গেছো না তো, তো এরকম মনে হয়। জানো তো আমিও তোমাদের প্রতিদিনে ভিডিও দেখি, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে কিন্তু আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেল।
ড্রেসিং টেবিলটা আমার মোছা হয়ে গেল। আর দেখো আমার ছোট মেয়ে আমাদের জন্য সবার জন্য চা করেছে। জানো তো আমি বলি সবসময় আমার ছোট মেয়ে কিন্তু খুব কাজের। যেহেতু টিউশন যায়নি তো দেখছিল যে আমি ড্রেসিং টেবিলগুলোর ওদিকে ঘরের কাজকর্ম করছিলাম, তো ও আবার সুন্দর করে চাটা করে নিয়ে আসলো। আমার ছোট মেয়ে কিন্তু খুব দায়িত্ববান, যদি দেখে আমি অন্য কাজ করছি ও কিন্তু পরের কাজটা করে দেওয়ার চেষ্টা করে, যদি আর কি ওর সময় থাকে। এই হলো অবস্থা, আমার ছোটো মেয়ে খুব ভালো। তো এই যে দেখো তারপরে চা খাওয়া দাওয়াটা তো হয়ে গেল, একটা কাজ তো বেঁচেই গেলাম, চাটা করতে লাগলো না। চলে আসলাম রান্নাঘরে। আর আজকে যেহেতু সোমবার, আজকে কিন্তু আমার প্রচুর কাজ। তো ক্যামেরায় তো সব কাজ অত দেখা যায় না, কারণ সোমবারের দিন কিন্তু আমার সব মাজা ঘষা ধোয়া সব মানে সব কিছু পরিষ্কার। আগের দিন আমার কোনো কিছুই আর কি করা থাকে না, কারণ যেহেতু আমাদের কলের পাড়ে কাজ করতে হয় এর জন্যে কিন্তু। তো এগুলো সব মেজে ঘষে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে সব পরিষ্কার করে নিয়েছি। আর ছেলেকে আজকে পাউরুটি দিয়ে আর কি স্কুলে পাঠিয়েছি। আর আজকে সকালে রান্নাও করিনি, তো ছেলে যেহেতু সোমবার স্কুলে কিন্তু ভাত খাবে না, না হলে অন্য অন্য দিন কিন্তু আমার ছেলে স্কুলে ভাত খায়। আর আমার ছেলে কিন্তু ভাত পাগল, তো যে মানে কেউ যদি ভাত খেতে বলে ও কিন্তু খেয়ে নেয় এরকম। তো সোমবার জন্যেই আর কি ও স্কুলে আবার ভাত খায় না। আমার ছেলে কিন্তু সোমবারটা খুব মানে, খুব ভালো। যদিও ক্লাস ফোরে পরে বোঝে যে না বাড়িতে নিরামিষ, আমার আর স্কুলে খাওয়া যাবে না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে একটু রান্না করে নিলাম, একটু ধনে পাতার আর কি চাটনি আর আলু সিদ্ধ আর বেগুন ভাজা। অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। তারপরে ছোটো মেয়েকে বললাম যে ভাত খা, তো ও বললো খাবে না। তো ওর বাবাও বাড়িতে আছে, ওর বাবাকে ভাত দিলাম আর আমি এই যে নিয়ে বসলাম ভাত। আর খুব খাওয়াটা ভালো লাগলো। তারপরে এই যে আমি বললাম না আজকে অনেক আমার জামা কাপড় ধোয়া ছিল, তো সেগুলো ধুয়ে এসেছি মাঠে। তো এই যে দেখো ব্ল্যাঙ্কেটগুলো সরিয়ে রেখেছি আর কি, পরে নিয়ে যাব। তারপরে এদিকে দেখছি আল্লাদি শুয়ে আছে, তো আল্লাদিকেও একটু ঘাসে বেঁধে দিব। ওকে না আমরা সকাল সকাল এইখানেই বান্ধি, কারণ ও একা থাকতে একদমই ভালোবাসে না। তো ওই যে এখন বাচ্চা কাচ্চা সব মাঠে ঠাটে আছে, লোকজনও আছে, তো এর জন্য এখন মাঠে আর কি নিয়ে যাব। আর এখন ও ঘাস খাবে। অনেক বেলা অবধি ও এই মানে রাস্তাটার কাছেই থাকে, কারণ লোকজন দেখে, না হলে না চিল্লাতে থাকে এরকম। তো এই যে দেখো ওকে কিন্তু সুন্দর করে এখানে বেঁধে দিলাম, আর এখন কিন্তু ঘাস খাচ্ছে। আর এদিকে গরুটা আমাদের বাছুরটা আর কি, ও আমার কাপড়ের বালতিটা দেখে ভাবছে যে আমি ওর জন্য জল নিয়ে এসেছি, তো জল তো খেতেই পারলো না। তো আমি পরে কিন্তু আবার এক বালতি জল নিয়ে গিয়ে আর কি ওকে খাওয়িয়েছিলাম। আর চারিপাশটা একটু তোমাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দরই না লাগছে দেখো।
আর এদিকে লিখেছে শিখা ব্লগ স্টার, লাইক দিয়ে শুরু করলাম, খুব ভালো লাগলো ব্লগটা, ভালো থাকবেন। অবশ্যই শিখা বুনু, আমি ভালো থাকবো, তুমিও কিন্তু ভালো থেকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা আর চিড়া ভাজা করে নিয়ে আসলাম, তো এখন কিন্তু সবাই মিলে খাবো। আর যে সকল বন্ধুরা আমাকে আরও সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সবার কমেন্টটা তো পড়া সম্ভব না, এত একটা ছোট্ট ভিডিওর মধ্যে এতগুলো কমেন্ট তো পড়া সম্ভব না। এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিও, আর তোমরা কেউ মনে কিছু নিও না। আর আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।